এক একটা বাইকে দু তিনজন করে, তিনজন করে।
সবাই এই দিকে ফেলেছে, এই দিকে।
ওরা কোথাকার লোক ওরা জানেন?
সব চাঁদা সিমবেল লক্ষ্মীপুর সব জায়গায় এসেছে।
হ্যাঁ,
চাঁদা সিমবেল লক্ষ্মীপুর তিন চার জায়গা ছেলে লোকেরা এসেছে, এক জায়গা না, মরিবেড়ে সিমবেল লক্ষ্মীপুর চাঁদা চাঁদা সব জায়গায় সব এসে বলে লাইট অফ কর, লাইট অফ কর,
মরিচ বেড়ে আর ওরা এসে কি বলতে চাইছে? কেন কেন
এই
কেন দেয়াল মুছতে চাইছে?
বলুক না।
কাদের কার দেয়াল এটা? এটা লিখেছেন? আচ্ছা, এবার কার নামে আপনারা দেয়াল লিখেছেন? মজনু লস্করের নামে?
আগে দেয়াল দেয়াল
কে? আচ্ছা, ওরা এসে
এসেছে ওই মুখ করতে আমাদের লাঠি নিয়ে আমার শাশুড়ি আমার নাম ধরে।
আচ্ছা, ওই যে লাঠি ছিল, ওই লাঠিটা পুলিশের হাতে থাকে?
পুলিশের হাতে থাকে, পুলিশের হাতে ওই বন্দুক থাকে, সেই বন্দুক ওদের হাতে। রড রড এটা রড। সরকারি পুলিশ কোনো লাঠি ছিল।
হুম,
সিনেমার লাইটের বড় বড় লাঠি, কারেন্টের
ফাইবার লাইট, ফাইবার লাইট। আপনি জানেন না যে যে লাইটটা পুলিশের হাতে থাকে?
হ্যাঁ হ্যাঁ। দর্শক, ভিডিওটা দেখলেন, গতকাল ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে যে বাসুলডাঙ্গা অঞ্চল রয়েছে, একটা বাসুলডাঙ্গা বলে একটা অঞ্চল রয়েছে, সেখানে পুলিশের লাঠি মেশিন পাট নিয়ে আইএসএফ কর্মী যারা রয়েছেন তাদেরকে ভয় দেখানো হচ্ছে। সে বড় বড় লাঠি নিয়ে পুলিশের কাছে সব বন্দুক থাকে অভিযোগ করছে, সেসব নিয়ে ভয় দেখানো হচ্ছে যে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে হবে, নাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ আছে। দেখছিলাম আইএসএফ এর পক্ষ থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইটা চালিয়ে যাচ্ছেন, খুবই বুদ্ধিমান মানুষ মজনু লস্কর, যিনি আইনজীবী, এটিকে আমরা জানতে পারছি তিনি আইনজীবী, তিনি সুন্দর লড়াইটা চালিয়ে যাচ্ছেন। মজনু লস্করকে পেয়ে সেই মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন যে আমাদের স্বাধীনতা কোথায়, ভোট বাকি রয়েছে এখন, এখন থেকে পুলিশ পুলিশের ড্রেস পরে নাকি এমনটা অভিযোগ আসছিল, বড় বড় রুল বাড়ি নিয়ে লাঠি নিয়ে পঞ্চাশ ষাটটা বাইক নিয়ে র্যালি করছে রাতের অন্ধকারে, বাড়ির মা বোনেদের দিয়ে ধমকে চমকে বা যাদেরকে নাকি পাচ্ছে আইএসএফের ছেলেদেরকে তাদের তুলেও নিয়ে যাচ্ছে। তাই গণতন্ত্র হয়তো হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গণতন্ত্র এটাই, ধমকে চমকে ভোট আমাকে নিতে হবে, নইলে ওই তিন লাখ ভোটে আর তিন লাখ ভোটে আর জিততে পারবে না। টানা তিন লাখ ভোটে জেতার স্বপ্ন স্বপ্ন রয়ে যাবে, আর তিনি জিততে পারবে না। কারণ জাহাঙ্গীর খান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডান হাত রয়েছে। যে অভিযোগটা আসছে মজনু লস্কর তিনি অভিযোগ করছে বা গ্রামবাসী অভিযোগ করছে, কয়েকটা নেতার নাম বললে কিসব ফজলু টজলু নাম বললো সব, তারা নাকি ডায়মন্ড লোকসভার মোস্তান, তাদের নাকি নামে সব চলে। বা যে বাসুলডাঙ্গা অঞ্চলের কথা বলছি, এই অঞ্চলটা কিন্তু অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের হাত ছাড়া হয়ে গিয়েছিল পঞ্চায়েত নির্বাচনে। তাই এত শাসকের অত্যাচার যে বাসুলডাঙ্গা অঞ্চল আমার চাই, যে কোনো উপায়, তাতে যা করার করো। বুঝতে যা কথাগুলো বলছে, যা করার করো, বাসুলডাঙ্গা অঞ্চল আমার চাই, যেভাবে হোক, ধমকে চমকে আটকে। কত কয়েকদিন আগে আমি দেখছিলাম আমরা যে আইএসএফের পতাকা ফ্ল্যাগ মারা থেকে কেন্দ্র করে সেটাকে নিয়ে আইএসএফের ছেলেদের বিপুল মারধর করা হয়েছে এবং টোটো গাড়ি কেড়ে নেওয়ার অভিযোগ রয়েছে। দর্শক, আমরা দেখছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভাতে গিয়ে, এলাকাতে গিয়ে, বিভিন্ন লোকসভাতে গিয়ে যে বড় বড় কথা বলছিল, হ্যাং করেঙ্গা ত্যান করেঙ্গা, মানুষ যার জায়গায় ভালো লাগবে গণতন্ত্র দেওয়ার ভোট দেবে, এটাই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপোর উন্নয়ন? বুঝতে পারছি। আর মজনু লস্কর যিনি দাঁড়িয়েছেন, তিনি ব্যাস শাসকের চোখে চোখ রেখে কথা বলার লোক তিনি। একেবারে লড়াইটা দর্শক জমবে। আমরা জানি নওশাদ সিদ্দিকী সাহেব দাঁড়ালে হয়তো আরও লড়াইটা হতো, ভালো হতো, কিন্তু মজনু লস্কর যিনি দাঁড়িয়েছেন, আরও লড়াইটা দর্শক ভালো হবে। আইনজীবী, আইনের বই তার সব পড়া রয়েছে। যেভাবে কথাগুলো বলছিলেন দর্শক দেখছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘুম হারাম, আর তার তিন লাখ সাড়ে তিন লাখ ভোটে চার লাখ ভোটে আর যেতে হবে না, কারণ তার হারাবের জন্য চলে এসছে মজনু লস্কর। তো যে কথাগুলো তিনি বলছেন, আর এইসব চিত্র তো সারা পশ্চিমবাংলার মানুষ দেখছে, তাতে করে শাসকের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। দর্শক, বাসুলডাঙ্গা অঞ্চলে গতকাল খবরটা ঘটেছে, ঘটনাটি জানি না শাসক কি ব্যবস্থা নেবে বা এখন ভোট রয়েছে বাকি রয়েছে, কেন্দ্র বাহিনী কি ব্যবস্থা নেবে। দর্শক, আমার মনে হচ্ছে এই যে কেন্দ্র বাহিনী দিয়ে যদি ভোট করানো যায় নিরপেক্ষভাবে, তাহলে ভাইপো ভাইপো আর জিততে পারছেন না, ভাইপোর পরাজয় নিশ্চিত। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন INSAF টিভিতে। অসংখ্য ধন্যবাদ।